Listen. Welcome to Nil Radio.
Darjeeling উপরের দিকে ঘন কুয়াশায় ঢাকা এক পাহাড়ি গ্রাম, নাম কালাপাহাড়। সেখানে রাত নামলে মানুষ দরজা জানালা বন্ধ করে দেয়, কারণ মাঝরাতে পাহাড়ের গা বেয়ে নাকি দেখা যায় ভেসে বেড়ানো একটি লাল প্রদীপ। প্রদীপটি দেখলে নাকি মানুষ অদৃশ্য হয়ে যায়। এই গল্পের নায়ক সম্রাট সেন, পেশায় ফটোগ্রাফার আর শখে অ্যাডভেঞ্চার শিকার। তার বন্ধু জিতু গ্রামের ছেলে, বহুদিন ধরে তাকে বলছিল কালা পাহাড়ে সেই লাল আলোটা এখনো দেখা যায়, তুই চাইলে ছবি তুলতে পারিস, কিন্তু সাবধানে থাকবি, ওটা মানুষ নয়। সম্রাট এসব গল্পে বিশ্বাস করে না, তাই সে ঠিক করলো আজ রাতে পাহাড়ে উঠবে। রাত 12:30, চারিদিকে কুয়াশা, বনের ভেতরে ঝিঝি পোকার ডাক ছাড়া কিছুই নেই। সম্রাট ক্যামেরা হাতে এগিয়ে যাচ্ছে, মাঝে মাঝে মনে হচ্ছে কেউ যেন পেছন থেকে তাকিয়ে আছে। বাতাসে ছিল হালকা ধূসর ধূপের মতো গন্ধ। হঠাৎ দূরে ঘন কুয়াশার মধ্যে একটা লাল আলো দেখা গেল। ধীরে ধীরে আলোটা নড়ছে, যেন কেউ হাঁটছে। সম্রাট ফিসফিস করে বলল, জিতু, জিতু দেখেছিস? ওটা তো লণ্ঠনের আলো। জিতু কাঁপা গলায় বলল, ওটা লণ্ঠন নয়, ওটা প্রদীপ। যে প্রদীপ একসময় পাথরে গুঁড়ো করে মানুষ বাঁচাতো। জিতু গল্প বলতে শুরু করল। শত বছর আগে কালা পাহাড়ে ছিল এক সাধু, অঘোরী সাধক বাল্মীকি। তার লাল প্রদীপ নাকি অসুর দূর করত, কিন্তু শক্তি হারালে সাধু নিজেই মারা যান। মৃত্যুর পরে তার আত্মা সেই প্রদীপ নিয়ে পাহাড়ে ঘুরে বেড়ায়। যে তাকে দেখবে সেও নাকি তার স্থলে আটকে যাবে। সম্রাট এসব গল্পে বিশ্বাস না করে বলল, গল্পই হবে, আরে চল না কাছে যাই। দুজনে যত কাছে যায় আলো তত দূরে সরে যায়। আবার এক সময় যেন তাদের দিকে এগিয়েও আসে। হঠাৎ কানে ফিসফিস শব্দ, ফিরে যা, ফিরে যা।
জিতু পিছন ফিরে চারিদিকে তাকালো, কেউ নেই। কিন্তু আলোটা হঠাৎ সম্রাটের খুব কাছে এসে থেমে গেল। কুয়াশা সরে গিয়ে দেখা গেল একটি শুকনো কঙ্কাল সার মানুষের মতো অবয়ব, হাতে পুরনো প্রদীপ, চোখ দুটো জ্বলছে। সে সামনে হাত বাড়িয়ে বলল, আমাকে মুক্ত করো, প্রদীপ খোলো। সম্রাট ক্যামেরা তুলতেই একটা হিম শীতল বাতাস বইল, আর আলো আলো নিভে গেল, সব কিছু অন্ধকার। পরদিন সকালে জিতু একা পাহাড় থেকে নেমে এলো। তার কাপড় কাদা আর রক্তে ভরা। গ্রামের মানুষ ঘিরে ধরতে সে কাঁপতে কাঁপতে বলল, সম্রাট, সম্রাট নেই, প্রদীপের আলো তাকে নিয়ে গেছে। গ্রামের মানুষ পাহাড়ে গিয়ে শুধু সম্রাটের ক্যামেরা পেল, কিন্তু আশ্চর্য, ক্যামেরার শেষ ছবিতে দেখা গেল একটি লাল প্রদীপ, আর তার পেছনে দাঁড়িয়ে আছে সম্রাট। কিন্তু সম্রাটের মুখ নেই। না, কারণ সেই রাতের পর থেকে কালা পাহাড়ে আর একটি নতুন আলো দেখা যাচ্ছে, একটি ক্যামেরার ফ্ল্যাশের মতো সাদা আলো। মানুষ বলে হয়তো সম্রাট এখন প্রদীপের সাথে ঘুরে বেড়ায়।